বন্ধুরা, আসুন যিরমিয় দুই অধ্যায় এগারো পদের বিষয়ে কিছু বলি। প্রভু একটি প্রশ্ন করেছেন, যেটা আমি পড়ব, যেন দুইবার বলতে না হয়। তিনি বলেছেন, কোনো জাতি কি আপনাদের দেবগণের পরিবর্তন করিয়াছে? সেই দেবগণ তো ঈশ্বর নয়, কিন্তু আমার প্রজাগণ এমন বস্তুর সহিত আপনাদের গৌরবের পরিবর্তন করিয়াছে যাহাতে উপকার নাই। কিন্তু কেন? সেটা খুবই বোকামর সিদ্ধান্ত। যিহুদার পক্ষে এক জীবন্ত ঈশ্বর ছিল, কিন্তু তার থেকে ফিরে তারা জাতিগণের দেবতা নির্মাণ করেছে। বিশ্বাস করেছিল যে তারা সমৃদ্ধি পাবে। কিন্তু কি ঘটেছিল? তারা সত্তর বছর ঈশ্বরের শৃঙ্খলার স্কুলে ছিল, যেটা চার বছর টিকেছিল। কিন্তু যিহুদা ব্যাবিলনে সত্তর বছর বন্দী ছিল। তারা অতগুলি বছর বন্দিত্বে ছিল। কোনো কিছুর সাথে ঈশ্বর তুলনা করবেন না, তিনি আপনার ঈশ্বর। এই সাক্ষ্যটা দেখুন। এখন কি আপনি নিজের লাঠি ছেড়ে দিলেন?
হ্যাঁ।
এখন স্বাভাবিকভাবে চলুন বোন, চলুন, চলতে থাকুন, চলুন, চলতে থাকুন বোন, এধারে চলুন বোন, ওই ধারে যান, হচ্ছে বোন, ফিরে আসুন, ঘুরুন, এখানে ফিরে আসুন। ঈশ্বর আপনার জীবনে শক্তি দিচ্ছেন। বলুন, যিশু তোমাকে ধন্যবাদ, তুমি আমার শক্তি,
যিশু তোমাকে ধন্যবাদ, তুমি আমার শক্তি।
তুমি আমার শক্তি ও আমার পাহাড়। তাই এখানে চলে আসুন, দ্রুত চলুন, দ্রুত চলুন, দ্রুত চলুন বোন, দ্রুত চলুন, আরেকটু, আরেকটু, দ্রুত, ভয় করবেন না বোন, ভয় করবেন না। কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেক ভালো। তাহলে আপনার চলতে হবে।
আমি বিনা লাঠিতে এতটাই চলে এসেছি।
আপনি সুস্থ হয়েছেন। প্রার্থনা করি, পিতা যিশুর নামে এই লোকেদের আশীর্বাদ করি, বলি প্রভু আমাদের ক্ষমা করো, এ লাইটটা জ্বালানো উচিত হয়নি, কালা জাদুতে যুক্ত হওয়া ঠিক হয়নি। প্রভু যিশুর নামে এই ব্যক্তি এখন ক্ষমা পাপ করছে। খ্রিস্টের নামে বাঁচুন।